Good morning বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, সেই যে বিছানা টিছানা গুছিয়ে আলনা টালনা গুছিয়ে ঘর থেকে বেরিয়েছি, আর ভিডিওটা শুরু করতে পারিনি। আজকে বাড়ির সামনে আমাদের মাটি কাটা হয়েছে। বাড়ির সামনেটা অনেকটাই নিচু রাস্তা থেকে, তো বর্ষাকালে কিন্তু প্রচুর জল এই পাশটাতে চলে আসে, মানে আমাদের বাড়ির দিকটাতে চলে আসে। আর জলটা পুরো আমাদের কলের পাড়ের পেছনে যে একটা ছোট্ট মানে ছোট গর্তর মতো আছে, সেটা ভরে যায়। ভরে গিয়ে পুরো জলটা আমাদের বাড়ির ভেতর দিকে আসতে থাকে। যত বেশি বৃষ্টি হবে তত জলটা আমাদের বাড়ির ভেতর দিকে আসতে থাকে, আর বাড়িটাও জলে জলাকার হয়ে যায়। তো রাস্তার যদি জায়গাটা একটু বন্ধ করে দেওয়া হয়, উঁচু করে দেওয়া হয়, তাহলে রাস্তার জলটা আসবে না। রাস্তা কি একদম পাকা রাস্তার জলটা বাড়িতে চলে আসে। তো ওর জন্য কিন্তু আবার মাটি ঘাটা হলো। কিছুদিন আগে মাটি কাটা হয়েছিল, তো মাটিগুলো বসে গেছে, এখন আবার মাটি কাটা হলো। তো ওখানেই ছিলাম আর প্রচুর <laughs> ব্যস্ত ছিলাম, তাই আর তোমাদের সামনে ভিডিওতে আসা হয়নি আমার এতক্ষণ। তো এখন ভিডিওতে এলাম, আর এসে ঝটপট করে ভাত বসিয়ে দিয়েছি, কারণ 8:30 বেজে গেছে। তো ঝটপট করে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে বাবা এনেছে ছোটো মাছ। আমার না বেশ কয়েকদিন হয়ে গেছে ভীষণ কাঁচা মাছের চচ্চড়ি খেতে ইচ্ছে করছে, মাছগুলো না ভেজে। কাঁচা মাছের চচ্চড়ি কিন্তু আমার মা বেশ রান্না করতে পারে, আমার মায়ের কাছ থেকে আমিও একটু একটু শিখে নিয়েছি। আজকে আমি কাঁচা মাছেরই চচ্চড়ি রান্না করবো, আর সাথে করবো পাট শাক, নিজেদের জমির পাট শাক রান্না করবো। বাবা বলছিল পাট শাকের ঝোল করতে, কালকেই বলছিল, আজকে সকালবেলা বাবা তুলে এনেছে। তো বলছিল যে পাট শাকের ঝোল খেলে ভালো লাগবে। আর আগের থেকে গরমটা কমেছে, রোদটাও নেই, আকাশটা ড্যাম, কিন্তু মানে <clears throat> বৃষ্টি হচ্ছে না। সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আমাদের এই জায়গাটার মধ্যে কোনো বৃষ্টিরও চিহ্ন নেই। আমাদের বোনের আশীর্বাদের দিন ফাঁকা রাস্তাটা আছে, ওদিকে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এই জায়গাটাতে বৃষ্টি হয়নি, এরকম অবস্থা। কি করা যাবে? বৃষ্টি মনে হয় আমাদের এদিকে আসবে না, রাগ করেছে, তাই বৃষ্টিকে আর ডাকছি না। সামনে দুটো বিয়ে আছে, বিয়েগুলো যাক, তারপরে যেন বৃষ্টি আসে, তাহলে আমরা ভীষণ আনন্দ করতে পারবো, অনেক মজা করতে পারবো।
হ্যাঁ চলো, মাছ এনেছে। কি মাছ এনেছে আমি নামগুলো ঠিক বলতে পারবো না, কারণ আমি মাছ চেনার দিকে খুব কাঁচা, মাছ চিনতে পারি না। আমি যদি মাছগুলো বড় মাছ আনে তাহলে আমি বলবো বড় মাছ, যদি ছোটো মাছ আনে তাহলে বলবো ছোটো মাছ। যেমন পুঁটি মাছ, ট্যাংরা মাছ, ষাটি মাছটা আমি চিনি না, কারণ ষাটি মাছ আর চ্যাং মাছ দুটোর মধ্যে আমার কাছে মানে প্রচণ্ড প্রচণ্ড পার্থক্য, মানে এতটাই আমার কাছে একরকম লাগে, আমি চিনি না। চিংড়ি মাছটা চিনি, আর চিনি না সেরকম মাছ। রুই কাতলা এসব আমি চিনি না, মানে আমার কাছে মাছ হলেই হলো, বড় মাছ ছোটো মাছ। ও হ্যাঁ, আরেকটা চিনি, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ, কারণ যেটা আমি খাই না সেটা ভালো করে আমি চিনি, কারণ এটা আমার পছন্দ না। তো চলো, ভাতটা তো বসিয়ে দিয়েছি, এদিকে ভাতের পেছনে জালও দিয়ে দিয়েছি, ওটা হতে থাক। আর এর মধ্যে মাছগুলো ঢেলে নিই। আর আজকে করব কাঁচা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, একটু স্পেশাল করে। আর খুব খেতে ইচ্ছে করছিলো কয়েকদিন থেকেই। এখন তো বৃষ্টি নেই, তাই কিন্তু বেশি একটা মাছ ওঠে না, মানে ছোটো মাছটা ওঠে না। কয়েকদিন আগে বাবাকে বলছিলাম আমাদের এদিকে 200 টাকা কেজি, 200 টাকা কেজি না, 200 টাকা পোয়া হবে মাছ, ছোটো মাছ, মানে এতটাই দাম বেড়ে গেছে। ছোটো মাছটা এখন পাওয়া যায় না, আজকে বাবা পেয়েছে তাই নিয়ে চলে এসেছে। আর আমার কাছে বড় মাছ এক টুকরা খাওয়ার থেকে মনে হয় কি ছোটো মাছ একটু খাই তাও শান্তি, ছোটো মাছটা ভালো লাগে। তো এটা নিয়ে এসেছে। তো চলো ঝটপট করে মাছটাকে ঢেলে নিই, ঢেলে তারপর মাছটাকে ধুয়ে এনে আলু বেগুন দিয়ে করবো চচ্চড়ি স্পেশাল করে। তো যে একটা ছোটো গামলা নিয়ে নিয়েছি, এখন মাছগুলোকে ঢেলে নেবো। এই দেখো স্পেশাল স্পেশাল, আমার কাছে তো দারুণ লাগে, দারুণ। এই বড় মাছ এত টাকার খাওয়ার থেকে ছোট মাছ খাওয়া অনেক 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 শান্তি। তো চলো ঝটপট করে মাছগুলোকে ঢেলে নিই। কী মাছ এগুলো আমি বলতেই পারবো না, মাছের দিক থেকে আমি খুব কাঁচা। এগুলোকে এখন ঢেলে নিই, পরে এগুলো কেটে আনতে হবে। একটা মাছও নষ্ট করা যাবে না। আমার মনে হচ্ছে এখানে 100-150 টাকা, 100 টাকার মাছ অবশ্যই এখানে আছে। মাছের দামটা মনে হয় আজকে একটু কম। বাবাকে জিজ্ঞাসা করছিলাম, বাবা বলল 100 টাকা, তাহলে 100 টাকাই হবে। তাহলে আজকে মাছের দামটা কম আছে। কয়েকদিন আগে 200 টাকা পোয়া দিয়েছিল। আমি বাবাকে যখন বলেছিলাম ছোটো মাছ আনবে খাবো, তখন বলছিল এখন মাছের দাম যা, আমাদের ছোটো মাছ খাওয়া পোষাবে না। তখন ছিল 200 টাকা পোয়া। কী মাছ এগুলো তোমরা যদি চিনে থাকো অবশ্যই জানিও। সাথে পুঁটিও আছে, এগুলো হচ্ছে পুঁটি, এটা আমি চিনি, আর এগুলো আমি চিনি না। এই যে এটা হচ্ছে পুঁটি মাছ, এগুলো আমি ভালো চিনি, আর কিন্তু এই যে এই মাছগুলো একদমই চিনতে পারি না। বললাম না মাছের দিক থেকে আমি একদমই কাঁচা, একদমই মাছ চিনতে পারি না জানো। কিন্তু মাছগুলো কিন্তু দারুণ আছে। এই যে বড় বড় মাছ, আর কিছু ছোট ছোট আছে। তো ছোট আর বড়গুলোকে আলাদা করব, আলাদা করে তারপর কিন্তু কেটে আনবো।
কি? তো দেখো বন্ধুরা, এই পাশে করেছি মিষ্টি কুমড়োর ভাজা, আর এখানে এখন শাক করব, ঝোল শাক। পাট শাকটা যা আছে ওটা দিয়ে করব আজকে ঝোল শাক। তো এখানে রসুন আর দিয়ে দিয়েছি লঙ্কা, আর এখন এই যে পাট শাকটা দিয়ে দেবো। ঝোল শাক করলে এরকমভাবেই করতে হয়। ঝোল শাক অনেক প্রিয় আমাদের বাড়ির সবারই। এখন এটার মধ্যে অল্প লবণ দেব। লবণ দেওয়ার পর আরও এখান থেকে ঝোল ছাড়বে অনেকটা। লবণ আর সামান্য পরিমাণ একটু দিয়েছি হলুদ, কারণ শাকে হলুদ দিতে হয়, সামান্য পরিমাণ হলুদ দিতে হয়। দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। দেখো মাছগুলো ধোয়া হয়ে গেছে, মা ধুয়ে এনেছে। একটু একটু নোংরা জল বেরোবে, এটাকে ফেলে দিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে মশলা বেটে নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, আর এখানে দিলাম হলুদ। লবণটা দেইনি, লবণটা যখন লঙ্কা বেটেছি তখন অল্প লবণ দিয়েছিলাম, তাই দেইনি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, কড়াইয়ে দেব তেল, দিয়ে ভালো করে এখন রান্না করব।
আরে একটুও কাটতাছে না, পরে যে দাও দিয়ে ঠুমাইছে।
তো বন্ধুরা রান্না কমপ্লিট। এদিকে দেখো ভাত হয়ে গেছে, এখানে হচ্ছে পাট শাকের ঝোল আর মিষ্টি লাউ ভাজা খাওয়া কমপ্লিট। আর এখানে হয়েছে যে ছোট মাছ, মানে ছোট মাছ দিয়ে হয়েছে একদম চচ্চটি, মানে এটা হচ্ছে কাঁচা মাছ দিয়ে। আর এটার নিচে আছে, তোমাদেরকে দেখাই, এটা নিচে আছে এই যে আমি যেটা করেছি ছোট মাছ দিয়ে মাখা মাখা, এটা আমার কাছে খুব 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 প্রিয়। এটা করেছি। রান্না কমপ্লিট, ঘর গোছানো কমপ্লিট, ঘরের সব কাজকর্ম কমপ্লিট। আর এদিকে আকাশটা খারাপ, বৃষ্টি মনে আসবে। আর এখানে বসে বসে ওরা বসে বসে দেখো কি করছে, ওরা সারাদিন বসে বসে এরকমই করে। আর এখানে কিছু বাসন জমে আছে, এগুলো মাজতে হবে, তাহলে কাজ কমপ্লিট। তো চলো ঝটপট করে বাসনগুলো মেজে নিই, মেজে তারপর আর কাজ থাকবে না। অনেক কদিন থেকেই কাপড়গুলো ধোয়ার কথা ভাবা হচ্ছিলো, মানে মশারিটা ভীষণ নোংরা হয়ে গেছিলো। তো আমি সেদিন ভেবেছিলাম ধুয়ে দেবো, আর বেশি নোংরা হয়ে গেছে না পারবো না আমি, কারণ এখন বেশি একটা কাপড় কাছাকাছি করতে পারি না। মা ধুয়ে দিল সব কিছু আজকে, আর আমি শুধু এসে খালি নাড়ছি। মশারিটা অনেকটা পরিষ্কার হয়েছে আগের থেকে। অনেক দিন ধরে মশারিটা ধোয়া হয় না, ভাবি ধুবো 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 আর হয় না। আগে আগে মাসে একবার করে ধুয়ে দেওয়া হতো, মাসে যখন কাপড় চোপড় বেড কাভারগুলো ধুতাম তখন ধোয়া হতো, এখন হয় না ধোয়া। আজকে ধোয়া হলো, মা ধুলো, আমি এগুলো এনে নেড়ে দিলাম। আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই মশারি শুকিয়ে যাবে। মশারি শুকোতে তো বেশি টাইম লাগে না। তো চলো কাপড় চোপড় নাড়া কমপ্লিট, এখন যাই বাড়িতে। অনেক দিন থেকে রোদ নেই আমাদের এই জায়গাটাতে, মানে আমাদের গ্রামে না বৃষ্টি হচ্ছে না। আজকে দেখো বাবা মা জল দিচ্ছে কুমড়ো গাছে, চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছে জল দেওয়া হচ্ছে, তাহলে কুমড়োগুলো একটু ভালো হবে। কিছু কিছু কুমড়ো ধরেছে, এই যে কিছু কিছু বিক্রিও করা হয়ে গেছে, খাওয়ার জন্য হয়ে গেছে, নিজেদের খাওয়াটা চলে যায়। এই যে বাবা বসে বসে এখানে জল দিচ্ছে।
মাটি দেওয়া হয়েছে, ওই সাইডটাতে মাটি দেওয়া হয়েছে। আজকে সকালেই মাটি কাটা হলো, বাড়ির সামনেও মাটি কাটা হয়েছে। সেটা আমিও বাড়ির সামনে আর যাইনি, তোমাদেরকেও দেখাতে পারিনি। তো চলো বাড়ির সামনাটা গিয়ে দেখে আসি কতটুক মাটি কাটা হয়েছে। সকাল থেকে উঠে আর বাড়ির সামনে একবার গেছিলাম, পরে আর যাওয়া হয়নি। রান্না করলাম, বাসনগুলো মা ধুলো, সেগুলো ঘরে রেখে এলাম। এসব করতে করতেই দিনটা কেটে যায়। এতক্ষণ আকাশটা ছিল মেঘলা, বৃষ্টি মনে চলেই আসবে। এখন দেখো আবার রোদ উঠে গেছে। আমাদের জায়গাটাতে মনে হয় না আর বৃষ্টি হবে। এই দেখো বাড়ির সামনে কতটা মাটি কাটা হয়েছে। একটা লোক নিয়ে তারপর মাটিটা সমান করা হবে। এই যে এখানে মাটি কাটা হয়ে গেছে। সকালে গাড়ি দিয়ে একটা লোক নিয়ে মাটিটা সমান করে দিলে এই জায়গাটা আমাদের উঁচু হবে। রাস্তা থেকে না আমাদের জায়গাটা একটু নিচু, তো তাই এখানে মাটি কাটা হচ্ছে। মাটি কাটা হয়ে গেছে লোক নিয়ে। আর ওই যে ওইদিকে বিয়ে বাড়ি, ওই যে বাইকটা দেখা যাচ্ছে ওখানে হচ্ছে বিয়ে বাড়ি। ওদের বাড়িতে প্যান্ডেল করছে। আর মাঝখানে দুটো দিন, তারপরেই তো বিয়ে। তো চলো বিয়ে বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন আসবে, কারণ ওদের আত্মীয় স্বজন আমাদের আত্মীয় স্বজন প্রায় একই। না, আমাদের আত্মীয় যারা ওদেরও সে তারাই আত্মীয়। তো তারা সবাই তো ওই বাড়িতে এসে থাকতে পারবে না, কারণ ওই বাড়িতে তো অনেক লোকজন হয়ে যাবে। আমাদের বাড়িতেও অনেক লোক এসে থাকবে। আর এখানে দেখো আমার সুন্দর গাছে সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এই দেখো, দেখতে কিন্তু দারুণ লাগছে। হলুদ কালারের দুটো গোলাপ, দারুণ লাগছে। তো এই গোলাপ, এই গাছটা গাড়ার পর থেকে আমি অনেক গোলাপ পেয়েছি এটা থেকে, জানো, অনেক অনেক পেয়েছি। সাদাটা থেকে পেয়েছি মাত্র দুটো, এবারই ফুটলো। তো এখন তো গোলাপ দুটাকে কেটে দিয়েছি। আর এই যে লালটা থেকেও পেয়েছি একটা, সাদাটা থেকে দুটো পেয়েছি। ওটা থেকে তো অজস্র, ওটার কোনো হিসাব নেই। তো চলো একটু রেস্ট করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আজ 2 মাস পর একটু বৃষ্টি হলো, মানে এরকম বৃষ্টির কিন্তু দরকার ছিল না। দেখো ঠিক মতো আমাদের উঠানটাও ভিজিয়ে যেতে পারিনি, এরকমই বৃষ্টি। এখনও ছেটা ফোটা বৃষ্টি পড়ছে, কিন্তু এরকম বৃষ্টিতে কিন্তু কাজ হবে না, কারণ আমাদের এদিকে 2 মাস থেকে বৃষ্টি নেই। আর আমাদের এখানে বেশিরভাগ লোকেই কিন্তু কৃষিকাজ করে। এখন বড় ধান হয়েছে, পাট হয়েছে, ভুট্টা হয়েছে, সবার জমিতেই কিন্তু এখন বেশি বেশি করে জল লাগে। তো জল তো নেই, আর এভাবে কিন্তু মোটর দিয়ে জল দিয়ে পোষাবে না। আর যত পরিমাণ জল জমিতে লাগে তত পরিমাণ জল মোটর দিয়ে হবে না। তো তাই অনেকেই জমিতে জল দিচ্ছে না, ভগবানের উপরে ছেড়ে দিয়েছে, যা হবে সব দেখা যাবে। আমাদের কিন্তু কয়েকটা জমিতে জল দেওয়া হয়ে গেছে। আর তোমরা দেখো তো এরকম ছেটা ফোটা বৃষ্টিতে কি কাজ হয়? এই যে ছেটা ফোটা বৃষ্টি আর কিছু না, শুধু আমাদের এই যে সিঁড়িগুলো ভিজিয়ে গেল, আর কিছু ভুট্টা আমাদের নাড়া ছিল, এগুলো ঝটপট করে তোলা হলো, আর কিছুই না। আর এইদিকে একটা জিনিস দেখাই তোমাদের, আমাদের পায়রাগুলো কি করছে দেখো। বৃষ্টি পেয়ে ওরা কিন্তু বৃষ্টিতে চান করছে, খুব মজা করছে। একদম টিনের চালের উপরে উঠে এই দেখো সাইডটাতে গিয়ে ওরা এইদিকে চান করে ওইদিকে গিয়ে শরীর শুকাচ্ছে। ওরাও কিন্তু বেশ আনন্দ পেয়েছে। অনেকদিন পর হয়েছে না বৃষ্টিটা, সত্যি। এখন পশু পাখিগুলোও কিন্তু অনেক অনেক আনন্দ করছে, এত সুন্দর একটা বৃষ্টি অনুভব করছে। কিন্তু বৃষ্টিটা আর একটু বেশি হলে ভালো হতো। আমাদের জমি আছে, জমিতে কিন্তু এখন প্রচুর পরিমাণে বৃষ্টির প্রয়োজন। এখন জমিতে বৃষ্টি না হলে কিন্তু খুবই অবস্থা খারাপ হয়ে যাবে। আর প্রত্যেকটা গাছের গোড়া দেখো শুকিয়ে কাঠ হয়ে গেছে, প্রত্যেকটা গাছ, এই যে আমাদের আম গাছ, তারপর ফুল গাছ, যা আছে বাড়ির ভেতরের গাছ সব শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে গেছে। তাই বৃষ্টিটা খুব বেশি দরকার। কি করা যাবে, প্রত্যেকটা জায়গা দিয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এই জায়গাটার মধ্যে বৃষ্টি হচ্ছে না। আমাদের পাশে যে বাজার আছে সেই বাজারের দিকেও সেই দিন নাকি প্রচুর বৃষ্টি হয়েছে। প্রায় 3 ঘন্টা বৃষ্টি, এত জোর পরিমাণ বৃষ্টি হয়েছে যে বৃষ্টির জলের জন্য ড্রেন কাটতে হয়েছে। কিন্তু আমাদের এই সাইডটাতে একদমই বৃষ্টি হচ্ছে না। আজকে জানি না কোন কারণে একটু হলেও বৃষ্টি নেমেছে। আর বৃষ্টির জল মানেই কিন্তু অনেক আনন্দ, অনেক মজা। আর বৃষ্টি আমার কাছে খুব ভালো লাগে। তো ভাবলাম যে আকাশটা যতটা খারাপ, ছিটাফোঁটা বৃষ্টি না হলেও একটু ভারী বৃষ্টি হবে, কিন্তু একদমই না। দেখো মেঘ কিন্তু কেটে গেছে, ওই দেখো কালো মেঘটা একদমই কেটে গেছে, এখন একদম পরিষ্কার মেঘ উঠে এসেছে। জানি না এই বৃষ্টিটা আর হবে কি না। মনটাই বলছে যে না, একদমই বৃষ্টিটা হবে না। এই বৃষ্টিটা না হলে সত্যি আমাদের যারা যারা কৃষক আছে আমাদের এই গ্রামে সবারই ভীষণ অসুবিধে হয়ে যাবে। কি করা যাবে বলো, এখন সবই ভগবানের কাছে, ভগবানের হাতে, আর কিচ্ছু করার নেই। এখন বেলা অনেকটাই হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমি আর বসে থাকবো না, বসে না থেকে ঝটপট করে চান করব, চান করে পুজো দেব। এদিকে দেখো পায়রাগুলো বৃষ্টির জল আরো বেশি করে চাচ্ছে, আর এই যে আমাদের এই পায়রাটা বৃষ্টির জল বেশি করে চাচ্ছে, কারণ ওরা এখন চান করবে। বৃষ্টি হলে কিন্তু ওরা খুব আনন্দ করতে পারে, খুব মজা করে, কিন্তু পাচ্ছে না। প্রত্যেকটা পাখি দেখো কি সুন্দরভাবে প্রত্যেকটা গাছের আগালে আগালে উঠে মানে জল পান করতে চাইছে, কেউ ভিজতে চাইছে, কেউ আনন্দে আছে। ওই দেখো এই গাছটার মধ্যে কয়েকটা পাখি আছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু আমার এখান থেকে না পুরোপুরি দেখা যাচ্ছে। এতটাই আনন্দ করছে, ওরা ভাবছে হয়তো বৃষ্টিটা আরো জোরে আসবে, তাহলে আরো ভালো লাগবে, কিন্তু সেটা আর হচ্ছেই না। কিছুটা বৃষ্টি পরিমাণ হচ্ছে, কিছুটা হচ্ছে না এরকম। কিন্তু না, ভগবানকে ডাকি যে না, একটা ভালো জোরে বৃষ্টি আসা খুব দরকার। এখন বেশি জোরে বৃষ্টি না এলে আমাদের এখানে গ্রামটা জানি না কি পরিস্থিতি হয়ে যাবে। জানো আমাদের এখানে গ্রামে অনেকেই না ব্যাঙের বিয়ে দিয়েছে।
ব্যাঙ ধরে বিয়ে দিলে নাকি বৃষ্টি আসে, সেটা আমি জানি না, কিন্তু দিয়েছে, দিলে নাকি হয়। কালকে বিয়ে দেওয়া হয়েছিল, আজকেই দেখো বৃষ্টি, অল্প হলেও কিন্তু বৃষ্টিটা এসেছে। আমাদের বাড়ির তিনটে বাড়ির পরেই বাড়িতে ব্যাঙের বিয়ে দেওয়া হয়েছে, মানে যেভাবে পেরেছে ছোট্ট মোটো করে কোনো রকমে 5-6 জন মিলে ব্যাঙের বিয়ে দিয়েছে। আজকে কিন্তু একটু হলেও বৃষ্টিটা হয়েছে, তার মানে এই কুসংস্কার, মানে এটা কুসংস্কার না, এটা সত্যি কথা। গ্রামের লোক অনেকেই কিন্তু কুসংস্কার বিশ্বাস করে, কিন্তু না, দেখো এটা কিন্তু কুসংস্কার না, এটা কিন্তু একদমই মিলে গেল, কথাটা একদমই ফলে গেল যে না, একটা সুন্দর বৃষ্টি হচ্ছে। আর আমার না এখন খুব ইচ্ছে করছে জানো এই বৃষ্টির মধ্যে ভিজতে। তো চলো আর একটু সামান্য বৃষ্টির মধ্যে ভিজে আসি। জানি না বৃষ্টিটা দেখে আমার এতটা আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যাই একটু পেখম মেলে একটু নেচে আসি, এতটাই ভালো লাগছে। না গরু থাক। এই দেখো বলতে বলতে বৃষ্টিটা আর একটু জোরে এলো, দারুণ লাগছে। আমার কাছে বৃষ্টি ভেজা মানেই কিন্তু দারুণ দারুণ। তো চলো আর এখানে দেরি না করে ঝটপট মা আসার আগে একটু বেশি বেশি করে জল দিল, দেখো একদম সিঁড়িগুলো চকচকা হয়ে গেছে। একটু বৃষ্টি হওয়াতে না জায়গাগুলো একদম কাদা কাদা হয়ে গেছিলো, এখন ভাই যে জল দেওয়াতে জায়গাগুলো একদম চকচকা হয়ে গেছে। ভাই জল দিয়ে দিচ্ছে, আমাকে জল আনতে দেয় না, হ্যাঁ আমাকে এখানে হাঁটতে না বলে দিয়ে গেছে। জায়গাটা না একটু পিচ্ছিল হয়ে গেছে, বলছে তুই হাঁটিস না, তুই পিছলা হয়ে পড়ে যাবি। তো আমি জানি আমি পড়বো না, কারণ এতটুকু আমি পারবো হাঁটতে। তো চলো এখন আর কথা না, অনেকগুলো কাজ করলাম, বারান্দাটাও পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে এখন, দেখতেও ভালো লাগছে। এখন একটাই কাজ, এখন চান করব, আর কোনো কাজ নেই। চান করে তারপর অন্য পুজো দেবো, পুজো দিয়ে তারপর একটু রেস্ট করব।
হেড মাঝির নাম নাদের আলী। তারপরে ক বসে করো, ক
এই তুই রিডিং ভালো পারো, তুই অন্য কিছু দেখ। রিডিং প্রত্যেকদিন পড়লে চলবো? দাঁড়াও, প্রত্যেকদিন রিডিং পড়লে চলবো?
ক বসে
ইংরেজি বইটা বাই কর,
ক বসে করো, ক বসে করো।
তাড়াতাড়ি আসবি। দন্তস্ব।
সব বসে সরো, সব বসে সরো।
হুম হুম
তারপর ক বসে কল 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 খল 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 খল
হ্যাঁ হুম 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 এটা
ছল ছল
এইটা না, উপরেরটা, উপরেরটা।
গল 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 টল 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 ছল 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 বল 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 দল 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 চল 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 কল না কবসর কর
হুম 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 কর না, ক বসি না করো, হুম
কবসর করো খবসর করো
ঘ বসি না ঘরো।
খবসর করো আমি সে দবসর।